আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আলোচ্য বিষয় হচ্ছে নবম ও দশম শ্রেণীর আড়গুণন পদ্ধতিতে কিভাবে আমরা সমাধান অঙ্ক করব তা আমি আজকে তোমাদের সামনে ভিডিও ক্লাসের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তোমরা যদি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো তাহলে ইনশাআল্লাহ খুব সহজভাবে বুঝতে পারবে, কোনো প্রকার সমস্যা হবে না। আজকে আমি তোমাদের সামনে যে প্রশ্নটি সলিউশন করে দেখাবো আড়গুণন পদ্ধতিতে, তা কিন্তু আমি বোর্ডে লিখে রাখছি। 9 নম্বর প্রশ্ন। শুধু একটা অঙ্ক তোমরা যদি ভালো করে যদি বোঝার চেষ্টা করো ইনশাআল্লাহ পরবর্তী অঙ্কগুলো তোমরা নিজেরাই পারবে। তা চলো সময় নষ্ট না করে আমরা একটু ট্রাই করি। প্রথমে আমরা যেহেতু এখানে সমীকরণটা দেওয়া আছে 1 নম্বর 2 নম্বর আমি দিয়ে দিছি আর কি, 1 নং থেকে পাই। যখন আমরা আড়গুণন পদ্ধতিতে সমাধান করব অথবা বজ্রগুণন পদ্ধতিতেও বলা থাকতে পারে, সেক্ষেত্রে আমরা কি করব, সবগুলো সংখ্যা আমরা বাম পাশে নিয়ে যাই, ডান পাশে সমান চিহ্নের ডানে আমরা 0 নিয়ে আসবো। তাহলে এখন যদি 1 নং থেকে পাই, 1 নং হতে পাই কি পাই, x plus 2y minus 7 equal 0। আবার এখানে 2x minus 3y, এখানে কিন্তু একটা কিছু সংখ্যা থাকার কথা ছিল, যেহেতু এখানে নাই এই জন্য আমরা একটা 0 দিলাম, সমান সমান 0। এবার লিখব আর গুণন পদ্ধতিতে সমাধান। প্রথমে যেহেতু আমরা x আছে এখানে আমরা x নেব, x নিলাম। যখন x নেব তখন এটা বাদ, x বাদ যাবে, এটা বন্ধ থাকবে, মনে মনে এটা বাদ নাই। তাহলে এখন আমরা কি করব, উপর থেকে নিচে কোনাকুনি গুণ করবো, এটাই হচ্ছে কিন্তু আমাদের আর গুণ। তাহলে এখানে 2 ইন্টু 0, তাহলে 2 ইন্টু 0। এরপরে গুণ করার পর একটা সূত্রের মাইনাস হবে, তোমরা কিন্তু এটা মনে রাখবে। তাহলে এরপরে কি হবে, সূত্র মাইনাস দেওয়ার পরে এখানে আছে ওয়াই সাথে -3, তাহলে এখানে -3 আর এখানে আছে -7, 7। এরপরে আমরা ওয়াই নেব, ওয়াই যখন হবে তখন এটা বন্ধ থাকবে। ওয়াই ক্ষেত্রে গুণটা শুরু হবে নিচ থেকে উপরে ডান দিকে, তাহলে 2 ইন্টু -7, 2 ইন্টু -7, সূত্র মাইনাস দিয়ে দিলাম। তাহলে এটার একটা গুণ হয়ে গেল। এরপর বাকি কি থাকলো, এক্স, এক্স এর সাথে কোনো কিছু না থাকলে গুণ আকারে কিন্তু একটা 1 আছে, তাহলে এখানে 1 ইন্টু কত 0, তাহলে 1 ইন্টু 0 সমান সমান এরপরে 1, এই 7 এবং 0-র জন্য 1 নেব, তার এখানে 1 দিয়ে গুণ করলে এখানে 0, আবার 7 একে 7। তাহলে এটা যদি আমরা বাদ দেই তাহলে এবার গুণ হবে 1 ইন্টু -3, এক্স নিলে গুণ হবে উপর থেকে নিচে, আর যখন ওয়াই নেব তখন গুণ হবে নিচ থেকে উপরে, আবার ওয়ানের ক্ষেত্রে আবার উপর থেকে নিচে। তাহলে এখানে 1 into -3, 1 into -3 সূত্রের মাইনাস 2 ইন্টু 2, 2 ইন্টু 2 বা এক্স বাই 0 দিয়ে কোনো সংখ্যাকে গুণ করলে কি হয়? 0 হয়। এখানে 0 মাইনাস মাইনাসে প্লাস মাইনাসে মাইনাস, অর্থাৎ বিজোড় মাইনাস থাকলে মাইনাস হয়, 3 7 21, 21 মাইনাস কত? 7 দোকানে 14, 0 দিয়ে গুণ করলে 0, 1 মাইনাস 3 মাইনাস 4। ডান দিকে চলে গেলাম, এক্স বাই কত? তাহলে এখানে থাকে মাইনাস 21, মাইনাস 21, y by minus 14, 1 by minus 7। উভয় পক্ষকে মাইনাস 7 দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে কিন্তু কি হবে? 7 দ্বারা মাইনাস মাইনাস কাটা, 7 দিয়ে ভাগ করলে কত? X by 3 y by 2 equal 1। তাহলে হয় এক্স বাই 3 ইকুয়াল কত হয়? 1। এটার সমান হবে, এটার সমান লিখতে পারবো আমরা। তাহলে এখানে x by 3 equal 1 বা এক্স ইকুয়াল কত? 3, অথবা y by 2 equal 1, y by 2 equal 1 বা y equal 2। তাহলে আমরা এখানে নির্ণয় সমাধান লিখতে পারবো। অতএব নির্ণয় সমাধান x, y সমান সমান x এর মান কত? 3, y এর মান হচ্ছে 2, 3, 2। এই ছিল আমাদের আড়গুণন পদ্ধতিতে সমাধান। আমি আবার বলছি, সমীকরণ 1 আর 2 নিলাম, 1 নম্বরতে পাই, যেহেতু ডান পাশে 7 ছিল, এটা বামে নিয়ে আসলে -7, ডানে 0। আড়গুণন করতে গেলে অবশ্যই সমান চিহ্নের ডান দিকে 0 থাকতে হবে, তাছাড়া কিন্তু আমরা সূত্র মিলাতে পারবো না। তাহলে ডান পাশে 7 ছিল, বামে এসে -7, আর 2 নম্বর সমীকরণে 2x - 3y equal 0, যেহেতু আমাদের তিনটা অংশ করতে হবে এই জন্য প্লাস 0 দিয়ে দিলাম। তাহলে এখন x যখন নেব তখন এক্সটা বাদ, আর গুণ দিলাম 2 ইন্টু 0, তারপরে সূত্রে মাইনাস, আর এখানে আছে তখন নিচ থেকে উপরে যাবে -3 ইন্টু -7 ইকুয়াল ওয়াইয়ের ক্ষেত্রে তখন ওয়াইটা বাদ যাবে, ওয়াইয়ের ক্ষেত্রে গুণটা শুরু হবে নিচ থেকে বাম পাশে, নিচ থেকে ডান পাশের উপরে, তাহলে 2 ইন্টু -7 সূত্রের মাইনাস, আবার এখানে হবে 1 ইন্টু 0 সমান সমান 7 এবং 0-এর ক্ষেত্রে 1 নিলাম, তখন এটা বাদ যাবে। এইটুকু যদি বাদ যায় তাহলে এখানে গুণ হবে 1 into -3, 1 into -3, 2 into 2 minus 2 into 2। এবার হিসাব, 2-র সাথে 0 গুণ করলে 0 হয়, মাইনাস মাইনাসে প্লাস মাইনাসে মাইনাস, 3 সাথে 21, ওয়াই বাই মাইনাস 14 minus 0 minus 3 minus 4। এখন যোগ করে এখানে পাওয়া যায়, হিসাব করে পাওয়া যায় এক্স বাই মাইনাস 21, ওয়াই বাই মাইনাস 14 এবং 1 বাই হচ্ছে মাইনাস 7। উভয় পাশে মাইনাস মাইনাস কাটা, ভাগ করলে কাটা যায় অথবা মাইনাস 1 দ্বারা গুণ করে 7 দ্বারা ভাগ করলে 3, 14কে ভাগ করলে 2, ডান পাশে 1, অতএব বা হয় তাহলে 1, এই দুটার পরস্পর সমান, তাহলে এক্স বাই 3 ইকুয়াল 1, অর্থাৎ এক্স ইকুয়াল কত 3, এই পাশে আর গুণ দিলে 3, অথবা ওয়াই বাই 2 ইকুয়াল হচ্ছে 1, তাহলে ওয়াই ইকুয়াল কত, এই পাশে আর গুণ দিলে বা এখানে আর গুণ দিলে 2 1 2, তাহলে নির্ণয় সমাধান x comma y equal 3 comma 2। এটাই ছিল আমাদের আজকের আড়গুণন পদ্ধতিতে সমাধান। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। আমার এই ভিডিও ক্লাস আড়গুণন পদ্ধতিতে ভিডিও ক্লাস তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কিন্তু কমেন্টস করতে ভুলবা না, এবং কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবে এবং অন্যদেরকে বেশি বেশি জানার জন্য শেয়ার করে দেবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।